বিসমিল্লাহির রহমানির রহিম। রমজানুল মোবারক উপলক্ষে প্রিয় বন্ধুরা, আজকে দেখিয়ে দিব শাহী শরবত কিভাবে তৈরি করতে হয়, খেয়াল করে দেখুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি নতুন, সবাই সাপোর্ট দিবেন।
এটা হলো তালমাখানা আর হালিম দানা দুইটা একসাথে মিক্স করে রেখেছি। এখন এটা পরিমাণ মতো এখন এখানে দিয়ে দিব এটা ভিজানোর জন্য। দেখুন এটা ভিজায় নিতেছি, আপনারাও এইভাবে ভিজাইবেন। ভিডিওটি না টেনে খেয়াল করে দেখুন। আমি আপনাদের দেখানোর জন্য, এটা পানি সেকা যায় না, ভিজে গেছে, এটা দেখানোর জন্য আমি এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা ধোয়াও যায় না, এটা আপনার এইভাবে এখন এটা দিয়ে দিব পানি পরিমাণ মতো, এখানে সবগুলো একসাথে ভিজায় নিব। ভিডিওটি খেয়াল করে দেখুন।
এখন প্রথমে আমি পানি নিয়েছি এখানে আধা বালতি। এটা হলো তোকমা দানা, তোকমা দানা দিয়েছি এখানে 1 কেজি পরিমাণে। ভিডিওটি না টেনে খেয়াল করে দেখুন শেষ পর্যন্ত, তাহলে কিছু বলে দিব লাস্টে, তা ওগুলো আপনি মেনে চলবেন। এখন দিয়ে দিব ইসবগুলের ভুসি, ইসবগুলের ভুসি দিয়ে দিব প্রায় 1 কেজি পরিমাণ মতো। এখানে পুরা বালতি ভরিয়া দিব, এই জন্য আমি 1 কেজি পরিমাণে তোকমা দানা, 1 কেজি ইসবগুলের ভুসি দিয়েছি এখানে। কিভাবে শরবতটা তৈরি করি আপনারা খেয়াল করে দেখুন। যে কোনো জায়গায় আপনারা এটা তৈরি করে খেতে পারবেন, বাসা বাড়ি, হোটেল, রেস্টুরেন্ট, সবার জন্য এই ভিডিওটা জনপ্রিয় বন্ধুরা। আরো পানি দিয়ে দিব, যেহেতু পুরা এক বালতি, এখানে রেস্টুরেন্টের এখানে বড়, এটা 50 লিটারের বালতি। এখানে এখন দিয়ে দিব চিনি, চিনি 2 কেজি। সবার স্বাদ মতো চিনি দিয়ে দিবেন। আমি চিনি বললাম না, কারণ আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা এইভাবে বানিয়ে নেবেন, যে যেভাবে বানিয়ে নিতে চান। আর যদি কারো কিছু প্রয়োজন হয় আমাদের কাছে কমেন্ট করবেন, আমরা কমেন্টে বলে দিব কি পরিমাণে প্রয়োজন, কতটুকু। এটা ভালো করে এরকম ভিজায় রাখবো মিনিমাম 2 ঘন্টা, 2 ঘন্টা এইভাবে ভিজায় রাখবো। 2 ঘন্টা ভিজাইলে যে তোকমা দানা ইসবগুলের ভুসি 2 ঘন্টা পরে এখন আমি দিয়ে দিব। এখন দিয়ে দিব রোয়াবজা, রোয়াবজা দিয়ে দিব এখানে পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। যেহেতু আমরা এখানে রেস্টুরেন্টের জন্য তৈরি করতেছি অনেক পরিমাণে, আপনারা যদি এরকম তৈরি করতে চান তা আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। রোয়াবজা এখানে দিয়ে দিব, প্রায় 2টা দিয়ে দিব।
দুইটা দিয়ে দিতেছি, এটা সবচেয়ে বড় সাইজ। এখন আরো পানি দিয়ে দিতেছি, যেহেতু এখানে রেস্টুরেন্টের জন্য। এটা হলো কালো জিরা আর এটা হলো সাদা তিল, এটা শরবতে দিয়ে দিলাম, এটা খুব ভালো। এখন এটা গুলায় নিব, ভালো করে মিক্স করে নিব। কালো জিরাটা আর এই তিলটা লাস্টে দিবেন বন্ধুরা, এটা লাস্টে দিলে অনেক সময় বেশি নিচে জায়গা, এই জন্য এখন দিয়ে দিব বরফ, কারণ অনেক সময় কালো তিলটা গলে গলে যায়, এই জন্য যেন কালো না হয়, এই জন্য কালো তিলটা একটু লাস্টে দিয়ে দিবেন, যখন শরবত পরিবেশন করবেন তখন দিয়ে দিবেন কালো জিরাটা। এখন বরফ আমি এটা ফ্রিজে রেখে এইভাবে বরফ বানিয়ে নিলাম, আমি ফ্রিতেই বরফ বানিয়ে নিলাম। এইভাবে সুন্দর করে আমি এটা পুরা বালতি ভরে নিলাম 50 লিটারের জন্য। আজকের ভিডিও পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রমজানুল মোবারক। আলহামদুলিল্লাহ।